আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ তোমার সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন, বেঈমান যদি তোমার ঘরে আমাকে হত্যা করার জন্য ঢুকে, মালিক আমি বলে দিলাম ওই বান্দা ঢুকবে তো আমি তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব।
ছিন্ন করব।
আমি তার মানে এই কথা বলতে চাই, যতক্ষণ আমি এখানে থাকবো বেঈমানের বাচ্চা যেন তোমার ঘরে ঢুকতে না পারে।
আমি তার মানে কথা বলতে চাই, আমি এখানে থাকবো, বেঈমানের বাচ্চা যেন তোমার
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি মুলতাজামের মধ্যে হাত দিয়া বলে, আল্লাহ ওই বেঈমান যদি মক্কার ভিতরে ঢুকে, আমি বলতেছি তোমার সঙ্গে সম্পর্ক নষ্ট।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি মুলতাজামের মধ্যে হাত দিয়ে বলে, আল্লাহ ওই বেঈমান ঢুকে, আমি বলতেছি তোমার সঙ্গে সম্পর্ক নষ্ট।
সুফিয়ান ইবনে উয়াইনা ডাক দিয়া বলেন, হে ভাই, হে আল্লাহওয়ালা বান্দা, ওস্তাদ আপনি এগুলো আল্লাহর সঙ্গে কি কথা বলেন?
সুফিয়ান ডাক দিয়া বলেন, হে ভাই, হে আল্লাহওয়ালা বান্দা, উস্তাদ আপনি এগুলো আল্লাহর সঙ্গে কি কথা বলেন?
বলে, আল্লাহ পাক কি আপনার সঙ্গে এরকম কোনো সম্পর্ক নাকি যে আপনি তারা থ্রেট দিতেছেন?
বলে, আল্লাহ পাক কি আপনার সঙ্গে এরকম কোন সম্পর্ক নাকি যে আপনি তার থ্রেট দিতেছেন?
আমি এই জায়গায় ঢুকে আছি, আমি এই জায়গায় বসা, আর যদি সুফিয়ান সাউরিকে মারার জন্য খলিফা জাফর মনসুর এখানে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি কেন?
আমি এই জায়গায় ঢুকে আছি, আমি এই জায়গায় বসা, আর যদি সুফিয়ান সাউরিকে মারার জন্য খলিফা জাফর মনসুর এখানে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি কেন?
যে মালিক তার ঘরের মধ্যে তার বান্দাকে আরেকটা বেঈমানের হাতে হত্যা করবে।
যে মালিক তার ঘরের মধ্যে তার বান্দাকে আরেকটা বেঈমানের হাতে হত্যা করবে।
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে দাঁড়ায় যায়, মুলতাজামের মধ্যে দু হাত দিয়া বলে, আল্লাহ আমি যে এখানে তোমার বান্দা সুফিয়ান সাউরি হাজির হয়ে গেছি, আমি তোমার কাছে বলতেছি, ওই যে জাফর মনসুর শুনলাম আমাকে হত্যা করার জন্য মক্কায় ঢুকবে, আল্লাহ হুদুদ হারামের মধ্যে যদি এই বান্দাটা ঢুকে, আজকে থেকে আমার সঙ্গে তুমি আল্লাহর সম্পর্ক একদম ছিন্ন হয়ে যাবে।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে দাঁড়ায় যায়, মুলতাজামের মধ্যে হাত দিয়া বলে, আল্লাহ আমি যে এখানে তোমার বান্দা সুফিয়ান সাউরি হাজির হয়ে গেছি, আমি তোমার কাছে বলতেছি, ওই যে জাফর মনসুর শুনলাম আমাকে হত্যা করার জন্য মক্কায় ঢুকবে, আল্লাহ হুদুদ হারামের মধ্যে যদি এই বান্দাটা ঢুকে, আজকে থেকে আমার সঙ্গে তুমি আল্লাহর সম্পর্ক একদম ছিন্ন হয়ে যাবে।
কাকে বলতেছেন? আল্লাহ পাককে এতটুকুন কথা বলার মতো ঈমানও তো দরকার আছে না নাই?
আল্লাহ পাককে এতটুকু কথা বলার মতো ঈমান দরকার আছে।
একজন খলিফা ছিল জাফর মনসুর, খলিফা জাফর মনসুর।
একজন খলিফা ছিল জাফর মনসুর, খলিফা জাফর মনসুর।
ওই খলিফা জাফর মনসুরের জামানায় একজন বুজুর্গ ছিলেন, নাম হলো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি।
ওই খলিফা জাফর মনসুরের জামানায় একজন বুজুর্গ ছিলেন, নাম হলো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি।
এই সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ, আমি জানি না আপনারা কখনো নাম শুনেছেন কিনা।
এই সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ, আমি জানি না আপনারা কখনো নাম শুনেছেন কিনা।
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি একবার কাবার চত্বরে ওনার এক খাদেমের সাথে বসে আছেন।
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ একবার কাবার চত্বরে ওনার এক খাদেমের সাথে বসে আছেন,
হুট করে আওয়াজ চতুর্দিক থেকে আসলো যে সুফিয়ান সাউরিকে খলিফা জাফর মনসুর হত্যা করার জন্য মক্কায় আসতেছে।
হুট করে আওয়াজ চতুর্দিক থেকে আসলো, সুফিয়ান সাউরিকে খলিফা জাফর মনসুর হত্যা করার জন্য মক্কায় আসতেছে।
কেন?
কেন?
বলে এ জাফর মনসুর খলিফার বিরুদ্ধে কথা বলে, অর্থাৎ রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে কথা বলে।
বলে এ জাফর মনসুর খলিফার বিরুদ্ধে কথা বলে, রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে কথা বলে।
আমাদের দেশে দেখেন না, রাষ্ট্রপ্রধান দরকার নেই, এলাকার পাতি নেতার বিরুদ্ধে বললেও জেলখানা যাওয়া লাগে।
আমাদের দেশে দেখেন রাষ্ট্রপ্রধান দরকার নেই, এলাকার পাতি নেতার বিরুদ্ধে বললেও
তাহলে ওই জামানার এই জামানা একই জামানা, পার্থক্য নাই।
ওই জামানার এই জামানা একই জামানা, পার্থক্য নাই।
এখন যখন আওয়াজ চলে আসছে চতুর্দিকে, একে মারার জন্য আসতেছে, সুফিয়ান সাউরি রহমতুল্লাহ খাদেম, ওনার নামও সুফিয়ান ইবনে উয়াইনা, উনি বলতেছেন, হুজুর
এখন যখন আওয়াজ চলে আসছে চতুর্দিকে, একে মারার জন্য আসতেছে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ খাদেম, ওনার নাম সুফিয়ান ইবনে উয়াইনা, উনি বলতেছেন,
জাফর মনসুর আসতেছে, একটু পলায় যান। বলে কেন?
কেন আপনারা ফাঁসি দিবে?
আপনারা ফাঁসি দিবে? ফাঁসি আমারে দিবে? বলে হ্যাঁ, আমি তো মক্কায় বসা।
ফাঁসি আমারে দিবে? বলে আমি তো মক্কায় বসা।
তো কি হয়েছে, সে সরকার না?
তো কি হয়েছে, সে সরকার না?
সরকার তো চাইলে আপনাকে টান দিয়ে বের করে অন্য জায়গায় ফাঁসি দিবে, এখানে তো আর দিবে না।
সরকার তো চাইলে আপনাকে টান দিয়ে বের করে অন্য জায়গায় ফাঁসি দিবে, এখানে তো আর দিবে না।
তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ বলতেছেন, এই শোন, আমি বসা হইল আল্লাহর ঘরে, অথচ আল্লাহ পাক কোরআনে কি বলেছেন?
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ বলতেছেন, এই আমি বসা হইল আল্লাহর ঘরে, অথচ আল্লাহ পাক কোরআনে কি বলেছেন?
আল্লাহ বলেন, মান দাখালাহু কানা আমিনা,
আল্লাহ বলেন, কানা আমিনা,
যেই ব্যক্তিটা আল্লাহর ঘরে বাইতুল্লাহর মধ্যে ঢুকবে, আমি আল্লাহ পাক তাকে পরিপূর্ণ নিরাপত্তা দান করার দায়িত্ব আমি আল্লাহ।
যেই ব্যক্তিটা আল্লাহর ঘরে বাইতুল্লাহর মধ্যে ঢুকবে, আমি আল্লাহ পাক তাকে পরিপূর্ণ নিরাপত্তা দান করার দায়িত্ব আমি আল্লাহ।
কাবার মধ্যে ঢুকে গেলেন, ঘরের মধ্যে ঢুকে গেলেন, নিরাপত্তা দিবেন কে?
কাবার মধ্যে ঢুকে গেলেন, ঘরের মধ্যে ঢুকে গেলেন, নিরাপত্তা দিবেন কে?
ওই খ্রিস্টানেরা যাদের সমস্ত উৎসবগুলো আপনারা পালন করেন, এই খ্রিস্টানরাও মুসলমান নরনারীদেরকে মসজিদের মধ্যে ঢুকিয়েছে।
ওই খ্রিস্টানেরা যাদের সমস্ত উৎসবগুলো আপনারা পালন করেন, এই খ্রিস্টানরাও মুসলমান মসজিদের মধ্যে ঢুকিয়েছে।
ঢুকায় বলছে, তোমরা যারা মুমিনরা আছো বাঁচতে চাও মসজিদের মধ্যে ঢুকে যাও, কারণ মসজিদে ঢুকলে তোমাদের রব তোমাদেরকে নিরাপত্তা দান করে।
ঢুকায় বলছে, তোমরা যারা মুমিনরা বাঁচতে চাও মসজিদের মধ্যে ঢুকে যাও, কারণ মসজিদে ঢুকলে তোমাদের রব তোমাদেরকে নিরাপত্তা দান করে।
যারা যারা মসজিদে ঢুকবা আমরাও তোমাদেরকে নিরাপত্তা দান করব।
যারা যারা মসজিদে ঢুকবা আমরাও তোমাদেরকে নিরাপত্তা দান করব।
নিরাপত্তা দান করার নামে লক্ষ হাজার হাজার মুসলমান নরনারীকে মসজিদে ঢুকায়া বাহির থেকে তালাবদ্ধ করে এই খ্রিস্টানের যারা আমার মুসলমান নরনারীদেরকে জ্যান্ত আগুনে পুড়িয়ে হত্যা করেছে।
নিরাপত্তা দান করার নামে লক্ষ হাজার হাজার মুসলমান নরনারীকে মসজিদে ঢুকায়া বাহির থেকে তালাবদ্ধ করে এই খ্রিস্টানেরা যারা আমার মুসলমান নরনারীদেরকে জ্যান্ত আগুনে হত্যা করেছে।
আর আমরা
আর আমরা
এদের সমস্ত হুকুম আহকামগুলো মানার জন্য ব্যস্ত।
এদের সমস্ত হুকুম আহকামগুলো মানার জন্য ব্যস্ত।
মসজিদের মধ্যে কেউ যদি ঢুকে, আল্লাহ পাক বলেন সম্পূর্ণ নিরাপদ।
মসজিদের মধ্যে কেউ যদি ঢুকে, আল্লাহ পাক বলেন সম্পূর্ণ নিরাপদ।
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি উনার খাদেমকে ডাক দিয়ে বলে, খাদেম,
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি ওনার খাদেমকে ডাক দিয়ে বলে, খাদেম,
যেই ঘরের মধ্যে আমি এখানে বসা ইবাদতের মধ্যে মগ্ন, এই ঘরটা সাধারণ কোনো ঘর নয়, এটা হলো আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ।
যেই ঘরের মধ্যে আমি এখানে বসা ইবাদতের মধ্যে মগ্ন, এই ঘরটা সাধারণ কোনো ঘর নয়, এটা হলো আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ।
কোন ইমানদার যদি বাইতুল্লাহর মধ্যে থাকে, আমার আল্লাহ ওই বান্দাটার সম্পূর্ণ নিরাপত্তার চাদরে ঢাকার দায়িত্ব হলো আল্লাহ।
ইমানদার যদি বাইতুল্লাহর মধ্যে থাকে, আমার আল্লাহ ওই বান্দাটার সম্পূর্ণ নিরাপত্তার চাদরে ঢাকার দায়িত্ব হলো আল্লাহ।
আমি এই জায়গায় ঢুকে আছি, আমি এই জায়গায় বসা।
আমি এই জায়গায় ঢুকে আছি, আমি এই জায়গায় বসা।
আর যদি সুফিয়ান সাউরিকে মারার জন্য খলিফা জাফর মনসুর এখানে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি কেন?
আর যদি সুফিয়ান সাউরিকে মারার জন্য খলিফা জাফর মনসুর এখানে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি কেন?
যেই মালিক তার ঘরের মধ্যে তার বান্দাকে আরেকটা বেঈমানের হাতে হত্যা করবে।
যে মালিক তার ঘরের মধ্যে তার বান্দাকে আরেকটা বেঈমানের হাতে হত্যা করবে।
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে দাঁড়ায় যায়, মুলতাজামের মধ্যে দু হাত দিয়া বলে, আল্লাহ, আমি যে এখানে তোমার বান্দা সুফিয়ান সাউরি হাজির হয়ে গেছি, আমি তোমার কাছে বলতেছি, ওই যে জাফর মনসুর শুনলাম আমাকে হত্যা করার জন্য মক্কায় ঢুকবে, আল্লাহ হুদুদ হারামের মধ্যে যদি এই বান্দাটা ঢুকে, আজকে থেকে আমার সঙ্গে তুমি আল্লাহর সম্পর্ক একদম ছিন্ন হয়ে যাবে।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে দাঁড়ায় যায়, মুলতাজামের মধ্যে হাত দিয়া বলে, আল্লাহ, আমি যে এখানে তোমার বান্দা সুফিয়ান সাউরি হাজির হয়ে গেছি, আমি তোমার কাছে বলতেছি, ওই যে জাফর মনসুর শুনলাম আমাকে হত্যা করার জন্য মক্কায় ঢুকবে, আল্লাহ হুদুদ হারামের মধ্যে যদি এই বান্দাটা ঢুকে, আজকে থেকে আমার সঙ্গে তুমি আল্লাহর একদম ছিন্ন হয়ে যাবে।
কাকে বলতেছেন? আল্লাহ পাককে এতটুকুন কথা বলার মতো ঈমানও তো দরকার আছে না নাই?
আল্লাহ পাক
আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ তোমার সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন, বেঈমান যদি তোমার ঘরে আমাকে হত্যা করার জন্য ঢুকে, মালিক আমি বলে দিলাম ওই বান্দা ঢুকবে তো আমি তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব।
আল্লাহকে ডাক দেয়া বলে, জন্য ঢুকে আমি বলে দিলাম, ওই বান্দা ঢুকবে তো আমি তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব।
আমি তার মানে এই কথা বলতে চাই, যতক্ষণ আমি এখানে থাকবো বেঈমানের বাচ্চা যেন তোমার ঘরে ঢুকতে না পারে।
আমি তার কথা বলতে চাই, আমি এখানে থাকবো, বেঈমানের বাচ্চা যেন তোমার
এ মুসলমান ভাইরা আমার, খুব বুঝবেন, আল্লাহর সঙ্গে তাল্লুক রাখবেন, মালিক আপনার কথা শুনতে বাধ্য।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর সঙ্গে তাল্লুক রাখবেন, মালিক আপনার কথা শুনতে বাধ্য।
কারণ আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ কিন্তু আগে এটা বলেছেন ফাযকুরুনি, আগে আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ কিন্তু আগে এটা বলেছেন, ফাযকুরুনি, আগে আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
কেমনে স্মরণ করবে?
কেমনে স্মরণ করবে?
হাদিসে নবী বলেন, কোন বান্দা যখন কোন আল্লাহকে দুনিয়ার মানুষের সামনে স্মরণ করে, আমার আল্লাহ ওই বান্দাকে আসমানের ফেরেশতার সামনে স্মরণ করে।
হাদিস নবী বলেন, কোন বান্দা যখন কোন আল্লাহকে দুনিয়ার মানুষের সামনে স্মরণ করে, আমার আল্লাহ ওই বান্দাকে আসমানের ফেরেশতার সামনে স্মরণ করে।
আপনি আমি দুনিয়ার কয়জন মানুষের সামনে আর আল্লাহকে ডাকবো?
আপনি আমি দুনিয়ার কয়জন মানুষের সামনে আর আল্লাহকে ডাকবো?
আমার আল্লাহ পাক আসমানের হাজার লক্ষ কোটি ফেরেশতার সামনে ডাক দেয়।
আমার আল্লাহ আসমানের হাজার সামনে ডাক দেয়।
আল্লাহর ফেরেশতারা অবাক হয়ে যায়, বলে মালিক ওই বান্দাকে ডাকার কারণ কি?
আল্লাহর ফেরেশতারা অবাক হয়ে যায়, বলে মালিক, ওই বান্দাকে ডাকার কারণ কি?
আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বান্দা আমাকে ডাকে, যার কারণে আমি আল্লাহ বান্দাকে ডাক দেই।
আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বান্দা আমাকে ডাকে, যার কারণে আমি আল্লাহ বান্দাকে ডাক দেই।
জমিনের সব বান্দাদের সামনে যদি বান্দা ডাক দেয়, আমি আল্লাহ আসমান জমিনের সব ফেরেশতার সামনে ওই বান্দার নাম ধরে জিকির করি।
জমিনের সব বান্দাদের সামনে বান্দা ডাক দেয়, আমি আল্লাহ আসমান সব ফেরেশতার সামনে বান্দার নাম।
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি মুলতাসামের মধ্যে হাত দিয়া বলে, আল্লাহ ওই বেঈমান যদি মক্কার ভিতরে ঢুকে, আমি বলতেছি তোমার সঙ্গে সম্পর্ক নষ্ট।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি মুলতাজামের মধ্যে হাত দিয়ে বলে, আল্লাহ, ওই ঢুকে আমি তোমার সঙ্গে সম্পর্ক নষ্ট।
সুফিয়ান ইবনে উয়াইনা ডাক দিয়া বলেন, হে ভাই, হে আল্লাহওয়ালা বান্দা, ওস্তাদ আপনি এগুলো আল্লাহর সঙ্গে কি কথা বলেন?
সুফিয়ান ডাক দিয়া বলেন, হে ভাই, হে আল্লাহওয়ালা বান্দা, উস্তাদ আপনি এগুলো আল্লাহর সঙ্গে কি কথা বলেন?
বলে, আল্লাহ পাক কি আপনার সঙ্গে এরকম কোনো সম্পর্ক নাকি যে আপনি তারা থ্রেট দিতেছেন?
বলে, আল্লাহ পাক কি আপনার সঙ্গে এরকম কোন সম্পর্ক যে আপনি তার থ্রেট দিতেছেন?
আপনার মতো একজন সাধারণ বান্দা আল্লাহকে না ডাকলেও আল্লাহর কোনো যায় আসে না।
আপনার মতো একজন সাধারণ বান্দা আল্লাহকে না ডাকলেও আল্লাহর কোনো যায় আসে না।
সুফিয়ান সাউরি বলে, অবশ্যই যায় আসে, কারণ আল্লাহ তো আমাকে বানাইছেই তাকে ডাকার জন্য।
সুফিয়ান সাউরি অবশ্যই যায় আসে, কারণ আল্লাহ তো আমাকে বানাইছেই তাকে ডাকার জন্য।
যেহেতু উনি আমাকে তাকে ডাকার জন্য বানাইছে, তা আমি না ডাকলে তারা ডাকবে কে?
যেহেতু উনি আমাকে তাকে ডাকার জন্য বানাইছে, তা আমি না ডাকলে তারা ডাকবে কে?
আরে ফেরেশতারাও তো ডাকতো। আল্লাহ বলেন, ফেরেশতারা বলছে নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো আপনার ইবাদত করতাম, আপনি কেন বানালেন?
ফেরেশতারাও তো ডাকতো। আল্লাহ বলেন, ফেরেশতারা বলছে নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো আপনার ইবাদত করতাম, আপনি কেন বানালেন?
আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোমরা জানো না আমি যেটা জানি।
আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোমরা জানো না আমি যেটা জানি।
কেন জানো না? বলে এরা গুনাহ করলেও 24টা ঘন্টা কিছু কিছু বান্দা থাকবে যারা আমি আল্লাহ ছাড়া এরা কোনো কিছু বুঝবেই না।
কেন জানো না? এরা গুনাহ করলেও 24টা ঘন্টা কিছু কিছু বান্দা থাকবে যারা আমি আল্লাহ ছাড়া এরা কোনো কিছু বুঝবেই না।
ওরা যারা থাকবে ওরা, আচ্ছা দেখেন, স্বাভাবিক কথা, আমাদের সন্তান আছে, আমার সন্তান আছে, আপনাদেরও সন্তান আছে যাদের, বলেন তো সন্তানকে তো জন্ম দেয় তার বাবা, বাবা জন্ম দেওয়ার পরেও সন্তানকে বাবা নিজে উল্টা কি বলে?
ওরা যারা থাকবে ওরা, আচ্ছা দেখেন, স্বাভাবিক কথা, আমাদের সন্তান আছে, আমার সন্তান আছে, আপনাদেরও সন্তান আছে যাদের, বলেন তো সন্তানকে তো জন্ম দেয় তার বাবা, বাবা জন্ম দেওয়ার পরেও সন্তানকে বাবা নিজে উল্টা কি বলে?
আব্বা।
আব্বা।
ডাকেন না আপনারা?
দেখেন না,
বাবা ডাক দিই, সন্তানকে মা ডাকি, অথচ জন্ম দিলাম আমি, ডাকতেছে আমি তার আব্বা, সেই না আমার আব্বা ডাকবে, সেও আমারে বলে, আমিও তারে বলি।
বাবা ডাকি, সন্তানকে মা ডাকি, অথচ জন্ম দিলাম আমি, ডাকতেছে আমি তার আব্বা, সেই না আমার আব্বা ডাকবে, সেও আমারে বলে, আমিও তারে বলি।
আল্লাহ পাক যদিও আপনাকে আমাকে গোলাম হিসেবে বানিয়েছেন, আমরাই না মালিকের গোলামি করব, কিন্তু আল্লাহ বলে কেউ যখন আমার বেশি মহব্বতের হয় তখন আমি নিজে তার গোলামি করা শুরু করে দেই, তখন আমি তার গোলাম হয়ে যাই।
আল্লাহ পাক যদিও আপনাকে আমাকে গোলাম হিসেবে বানিয়েছেন, আমরাই না মালিকের গোলামি করবো, কিন্তু আল্লাহ বলে কেউ যখন আমার বেশি মহব্বতের হয় তখন আমি নিজে তার তখন আমি তার গোলাম হয়ে যাই।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কোন বান্দা যদি মাওলার হয়ে যায়, আল্লাহ বলে আমি একা তার হই না।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কোন বান্দা যদি মাওলার হয়ে যায়, আল্লাহ বলে আমি একা তার হই না।
আপনার সন্তানকে কেউ একটা চকলেট দিবে, আপনি তারে ভালোবাসবেন, আপনি তার পরিবারকে ভালোবাসবেন, সে আপনার সন্তানকে ভালোবাসছে।
আপনার সন্তানকে কেউ একটা চকলেট দিবে, আপনি তারে ভালোবাসবেন, তার পরিবারকে ভালোবাসবেন, সে আপনার সন্তানকে ভালোবাসছে।
আপনার সন্তানকে ভালোবাসার কারণে আপনি তাকে বাসবেন, তার ছেলেকে বাসবেন, তার ঘরের অন্যজনকে বাসবেন।
আপনার সন্তানকে ভালোবাসার কারণে আপনি তাকে বাসবেন, তার ছেলেকে বাসবেন, তার ঘরের অন্যজনকে বাসবেন।
কেন? এই পরিবারটা আমার সন্তানকে খুব আদর করে।
কেন? এই পরিবারটা আমার সন্তানকে খুব আদর করে।
আল্লাহ বলে কেউ যদি আমাকে ভালোবাসে, আমি আল্লাহ একা ভালোবাসি না, আমার আশেপাশে যত ফেরেশতা, জিন্নাত, পশু পাখি, মাখলুকাত সবাই মিলে ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দেয়।
আল্লাহ বলে কেউ যদি আমাকে ভালোবাসে, আমি আল্লাহ একা ভালোবাসি না, আমার আশেপাশে যত ফেরেশতা, জিন্নাত, পশু পাখি, সবাই মিলে ওই বান্দাকে ভালোবাসা শুরু করে।
আপনি যুবক, আপনি আল্লাহর ভালোবাসা নেওয়ার জন্য হইলেও অন্তত এগুলা করেন।
আপনি যুবক, আপনি আল্লাহর ভালোবাসা নেওয়ার জন্য হইলে অন্তত এগুলা করেন।
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, সেই মাওলার গোলামি করি, মাওলা আমার কথা না শুনে যাবে কই?
সুফিয়ান সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, সেই মাওলার গোলামি করি, মাওলা আমার কথা না শুনে যাবে কই?
আরে আমি 24 ঘন্টা চেষ্টা করি আল্লাহর গুনাহ থেকে বাঁচার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য।
আরে আমি 24 ঘন্টা চেষ্টা করি আল্লাহর গুনাহ থেকে বাঁচার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য।
উনি বলতেছেন ওনার খাদেমকে, আবার এটা আমি আল্লাহ পাকের গোলামি করি, 24টা ঘন্টা চেষ্টা করি, রোজা রাখি দিনের বেলা, রাত্রিবেলা সালাত আদায় করি, তাহাজ্জুদ পড়ি, কোনোদিন হারাম খাইলাম না, গুনার পথে গেলাম না।
উনি বলতেছেন ওনার খাদেমকে, আবার আমি আল্লাহ পাকের গোলামি করি, 24টা ঘন্টা চেষ্টা করি, রোজা রাখি, দিনের বেলা, রাত্রিবেলা সালাত আদায় করি, তাহাজ্জুদ করি, হারাম খাইলাম না, গুনার পথে গেলাম না।
কেন? বলে ওই মালিক যেন খুশি হয়।
কেন? ওই মালিক যেন খুশি হয়, মালিকের খুশি করার জন্য এত ইবাদত করি, আর বিপদে আমি পড়ছি, মালিককে একটু ডাকার পরে মালিক যদি না শুনে তো করলাম না ইবাদত।
মালিকের খুশি করার জন্য এত ইবাদত করি, আর বিপদে আমি পড়ছি, মালিককে একটু ডাকার পরে মালিক যদি না শুনে তো করলাম না ইবাদত। আল্লাহ পাককে সে থ্রেট দিচ্ছে।
আল্লাহ পাককে সে থ্রেট দিচ্ছে।
দেখেন, আমরা অনেক সময় এগুলো শুনলে ভুল বুঝি, কেন যে আল্লাহকে এইগুলোর কথা বলে কিভাবে?
দেখেন, আমরা অনেক সময় এগুলো শুনলে ভুল বুঝি, কেন যে আল্লাহকে এগুলোর কথা বলে কিভাবে?
আরে ভাই, আল্লাহওয়ালা যারা ছিল মহব্বতটা আল্লাহর সাথে গভীর থাকার কারণে অনেক রকম কথা বলতো, যেটা আমি আপনি মহব্বত নাই বলে আমরা কল্পনাও করতে পারি না।
আরে ভাই, আল্লাহওয়ালা যারা ছিল মহব্বতটা আল্লাহর সাথে গভীর থাকার কারণে অনেক রকম কথা বলতো, যেটা আমি আপনি মহব্বত নাই বলে আমরা কল্পনাও করতে পারি না।
সুফিয়ান সাউরি সুন্দর করে মুলতাজামের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় হাত দিলে বলেন, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত ওই বেঈমানটার কতলের সংবাদ আমার কানে না আসবে ততক্ষণ পর্যন্ত তোমার মুলতাজামের দরজা আমি বান্দা ছাড়ব না।
সুফিয়ান সাউরি সুন্দর করে মুলতাজামের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় হাত তুলে বলেন, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত ওই বেঈমানটার কতলের সংবাদ আমার কানে না আসবে ততক্ষণ পর্যন্ত তোমার মুলতাজামের
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত তুলে রাখছেন, দু হাত তুলে আল্লাহর দিকে ডাক দিয়া বলে, আল্লাহ, এই যে দাঁড়ায় থাকলাম, ওই বান্দা এখানে আসার আগেই যেন শেষ হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত আল্লাহর দিকে ডাক দিয়া বলে, আল্লাহ, এই যে দাঁড়ায় থাকলাম, ওই বান্দা এখানে আসার আগেই যেন শেষ হয়ে যায়।
ওখান থেকে রওনা হয়ে গেল খলিফা জাফর মনসুর, এখানে মুলতাজামের মধ্যে দাঁড়ায় গেল সুফিয়ান সাউরি।
ওখান থেকে রওনা হয়ে গেল খলিফা জাফর মনসুর, এখানে মুলতাজামের মধ্যে দাঁড়ায় গেল সুফিয়ান সাউরি।
একদিকে জালেম বাদশাহ, আরেকদিকে আল্লাহওয়ালা।
একদিকে জালেম বাদশা, আরেকদিকে আল্লাহওয়ালা।
হঠাৎ করে যখন মুলতাজামের মধ্যে হাত দুখানা দিয়া দাঁড়ায় আছে, চতুর্দিক থেকে খবর আসলো, হঠাৎ করে কে যেন ঘোষণা দিচ্ছে, আমাদের জাফর মনসুর বাদশাহ ঘোড়ার পিঠ থেকে পড়ে ওই তায়েফ শহরের মধ্যে ইন্তেকাল করে ফেলেছে।
হঠাৎ করে যখন মুলতাজামের মধ্যে হাত দুখানা দিয়া দাঁড়ায় আছে, চতুর্দিক থেকে খবর আসলো, হঠাৎ করে ঘোষণা দিচ্ছে, আমাদের জাফর মনসুর বাদশা ঘোড়ার পিঠ থেকে পড়ে ওই তায়েফ শহরের মধ্যে।
জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কি মনে করেছেন একজন আল্লাহওয়ালাকে?
করেছেন একজন আল্লাহওয়ালাকে,
একজন আল্লাহওয়ালা থাকবে মক্কায়, দোয়া করে মুলতাজামের হাত ধরে তায়েফে তার বাদশা মারা যায়।
থাকবে মক্কায়, বাদশা মারা যায়।
সুতরাং যারা ইমানদারদেরকে ছোট মনে করেন, ছোট মনে করেন না।
সুতরাং যারা ইমানদারদেরকে ছোট মনে করেন, ছোট মনে করেন, এরা এক একজন আল্লাহর ঘর মসজিদে বিছানায় বসে দোয়া করবে।
এরা এক একজন আল্লাহর ঘর মসজিদে যায় নামাজের বিছানায় বসে বসে দোয়া করবে। আর এদেশের ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদগুলো বিদেশে থেকে, বাংলাদেশে থেকে, লন্ডনে থেকে, আমেরিকা থেকে, এখান থেকে দোয়া করবে ইমানদার, আর ওখানে বসে বসে এক একটা করে ইউক্রেনের পতন হবে।
এদেশের ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদগুলো বিদেশে থেকে, বাংলাদেশ থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, এখান থেকে দোয়া করবে ইমানদার, আর ওখানে বসে বসে এক একটা করে
ঠিক কিনা? বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে না, দাঁড়ায় যান মোনাজাতে।
বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে না, দাঁড়ায় যান মোনাজাতে।
সুতরাং মোনাজাতটারে খারাপ কিছু, ছোট কিছু মনে করবেন না।
খারাপ কিছু, ছোট কিছু মনে করবেন না।
যায় নামাজের বিছানায় দাঁড়ায় দাঁড়ায় দোয়া করবেন, আল্লাহ যেগুলো উল্টা পাল্টা করে এগুলো বুঝ দাও, ইনশা আল্লাহ আল্লাহ কবুল করবে কি করবে না?
দোয়া করবেন, আল্লাহ যেগুলো উল্টা পাল্টা করে এগুলো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে কি?
ইমানদাররা হাত তুলবে, কারণ ইমানদাররা যেটা চায় আল্লাহ পাক বান্দাকে সেটা দেয়।
ইমানদাররা হাত তুলবে, কারণ ইমানদাররা যেটা চায় আল্লাহ সেটা দেয়।
এই যে আপনি আমি 40 বছর, 50 বছর, 60 বছর গোলামি করি, এটার জন্যই করি।
এই যে আপনি আমি 40 বছর, 50 বছর, 60 বছর গোলামি করি, এটার জন্যই করি।
বিপদে যখন পড়ব আপনার আমার আল্লাহ আমাদেরকে সাহায্য করে, ঠিক কিনা?
বিপদে যখন পড়বো আপনার আমার আল্লাহ আমাদেরকে সাহায্য করে।
আমরা বিপদে পড়লে কারো পাও ধরি, কারো লেন্স চাটি, কারো পাও চাটি, আর বেঈমানগুলা বিপদে পড়লে একজন একজনের পাও ধরে মাফ চায়, স্যার আমারে বাঁচান।
আমরা বিপদে পড়লে আর বেঈমানগুলো বিপদে পড়লে একজন একজনের পাও ধরে আমার বাঁচান।
আরে হ্যাঁ দেখেন নাই? তাহলে পা চাটা মুনাফিকদের কাজ।
তাহলে পা চাটা মুনাফিকদের কাজ, কুকুর না, কুকুর তো চেটে খেতে পছন্দ করে।
কুকুর না, কুকুর তো চেটে খেতে পছন্দ করে। আরে কুকুরগুলো আল্লাহর কাছে যাবে না, বান্দার পাও চাটবে, যার কারণে আল্লাহ দুনিয়াতেও কুকুর বানায়, আখিরাতেও কুকুর বানায়।
কুকুরগুলো আল্লাহর কাছে বান্দার পাও চাটবে, যার কারণে আল্লাহ দুনিয়াতেও কুকুর বানায়, আখিরাতেও কুকুর বানায়।
আপনি আমি বিপদে পড়লে কোনোদিন কখনোই ইমানদাররা বিপদে পড়লে আল্লাহ ছাড়া কারো কাছে চায় না।
আপনি আমি বিপদে পড়লে কোনোদিন কখনোই ইমানদাররা বিপদে পড়লে আল্লাহ ছাড়া কারো কাছে চায় না।
ইমানদাররা সাহাবা আজমাইন বিপদে পড়লে জুতার ফিতাও ছিঁড়লে আল্লাহর কাছে চাইতো।
ইমানদাররা সাহাবা আজমাইন বিপদে পড়লে জুতার ফিতাও ছিঁড়লে আল্লাহর কাছে চাইতো।
হ্যাঁ, আপনি আমি যে 70 বছর ইবাদত করি, এটাই হলো আমাদের ফসল।
হ্যাঁ, আপনি আমি যে 70 বছর ইবাদত করি, এটাই হলো আমাদের ফসল।
আমরা বিপদে পড়ব, আল্লাহর কাছে চাবো।
আমরা বিপদে পড়বো, আল্লাহর কাছে চাবো।
আর নাফরমানরা বিপদে পড়লে আল্লাহকে আরো বেশি ভুলে যায়, আর ইমানদাররা বিপদে পড়লে আল্লাহর স্মরণ বেশি হয়।
আর নাফরমানরা বিপদে পড়লে আল্লাহকে আরো বেশি ভুলে যায়, আর ইমানদাররা বিপদে পড়লে আল্লাহর স্মরণ বেশি হয়।
দেখবেন বেঈমান যারা গুনাহ করে, এগুলো গুনাহ বিপদের মধ্যে পড়লে সিগারেট টান আরো বেশি।
দেখবেন বেঈমান যারা গুনাহ করে, এগুলো গুনাহ বিপদের মধ্যে পড়লে সিগারেট টানারও বেশি।
শান্তি নাই, শান্তি নাই, অশান্তি অশান্তি অশান্তি। কিরে বেটা বিপদে পড়ছিস, আল্লাহ এনে রাখবি, বেটা টেনশন কমাই দিস.
আল্লাহ এনে রাখবি,
একদিকে বাথরুমে ঢুকছে, সিগারেট একটা নিয়ে ঢুকছে, খায় আর হাগে, জেনে খায় নেই ছাড়ে।
একদিকে বাথরুমে ঢুকছে, জেনে খায় নেই ছাড়ে।
আর ইমানদারেরা বিপদে পড়লে আল্লাহ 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 তুমি বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাও।
ইমানদারেরা বিপদে পড়লে আল্লাহ আল্লাহ
তাই ইমানদাররা আল্লাহ বাঁচাবে না কে বাঁচাবে?
ইমানদাররা আল্লাহ বাঁচাবে না কে বাঁচাবে?
আর যে বিপদে পড়লে সিগারেট টানে, ওরে আল্লাহ কত তুই ঘুকা, ঠিক না?
আর যে বিপদে পড়লে সিগারেট টানে, ওরে আল্লাহ কত
খাইতে গেছিস ওখানে, ওইটাই তোর জায়গা।
খাইতে গেছিস ওখানে, ওইটাই তোর জায়গা।
এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
এই জন্য আল্লাহ পাক বলেন, আইয়ুহাল্লাযীনা আমানু ফিস-সিলমি কাফা।
ইমানদারদেরকে আল্লাহ পাক ইসলামের মধ্যে ঢুকতে বললেন, কারণ ইমানদাররা ইমান আনলেই শুধু মুসলমান বলা যায় না।
ইমানদারদেরকে আল্লাহ পাক ইসলামের মধ্যে ঢুকতে বললেন, কারণ ইমানদাররা ঈমান আনলে শুধু মুসলমান বলা যায় না।
দুই জিনিসের নাম ইমান, তিন জিনিসের নাম ইমান আর ইসলাম।
দুই জিনিসের নাম ঈমান, তিন জিনিসের নাম ঈমান আর ইসলাম।
বুঝেন, দুইটা জিনিসকে বলা হয় ইমান, তিনটা জিনিসের সমন্বয়ে ইমান আর মুসলমান হয়।
দুইটা জিনিসকে বলা হয় ঈমান, তিনটা জিনিসের সমন্বয়ে ঈমান আর মুসলমান হয়।
এক নাম্বার তাসদিক বিল জিনান, দুই নাম্বার ইকরার বিল লিসান।
এক নাম্বার তাসদীক বিল জিনান, দুই নাম্বার ইকরার বিল লিসান।
ইমান এক নাম্বার অন্তর দিয়া বিশ্বাস করবে, দুই নাম্বার জবান দিয়া স্বীকার করবে।
ঈমান এক নাম্বার অন্তর দিয়ে বিশ্বাস করবে, দুই নাম্বার জবান দিয়ে স্বীকার করবে।
ইমানের দুইটা কাজ, এক নাম্বার অন্তর দিয়া বিশ্বাস করবে, দুই নাম্বার জবান দিয়া স্বীকার করবে।
ঈমানের দুইটা কাজ, এক নাম্বার অন্তর দিয়ে বিশ্বাস করবে, দুই নাম্বার জবান দিয়ে স্বীকার করবে।
এই দুইটা জিনিসকে বলা হয় ইমান।
এই দুইটা জিনিসকে বলা হয় ঈমান।
তিন নাম্বার কাজ হলো আমল বিল আরকান, আল্লাহ পাক যা আদেশ করেছেন সব মানা।
তিন নাম্বার কাজ যা আদেশ করেছেন সব মানা।
এটা যখন মানবে বান্দা ইমানদার থেকে মুসলমান হয়ে যাবে।
এটা যখন মানবে বান্দা ঈমানদার থেকে মুসলমান হয়ে যাবে।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফিস-সিলমি কাফা।
অন্তর দিয়া বিশ্বাস করো আল্লাহ এক, জবান দিয়া স্বীকার করো আল্লাহ আছে, কিন্তু কাজের বেলায় রাত 12টার পরে বোমা বাজাও, এটার নাম মুসলমানই না।
অন্তর দিয়া বিশ্বাস করো আল্লাহ এক, জবান দিয়া স্বীকার করো আল্লাহ আছে, কিন্তু কাজের বেলায় রাত 12টার পরে বোমা বাজাও, এটার নাম মুসলমানই না, ইমানদার দাবি করতে পারো।
ইমানদার দাবি করতে পারো কিন্তু হতে পারো নাই, ঠিক কিনা?